কি করে বুঝবেন মৃত্যুটা ভালো হলো এক নাম্বার আলামত আনুতকু বিশ্বাহাদা মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু এটা হচ্ছে আলামাতু হুসনিল খাতিমা আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত ভালো মিত্র সবাই বলেন ভালো মিত্র আমরা চাই কি চাই না ভালো মিত্রের এক নাম্বার alamat কালিমা পড়ে যদি মরতে পারে বিশ্বনবী বলেন মান কানাহিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তির সর্বশেষ কথাটা হবে বাক্যটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত শে জান্নতি হয়ে যাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ে এরপরে বিশ্ব নেই বললেন আল মুমিনু ইয়ামুতু বি জাবি আরকিল জাবিন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় সুবহানাল্লাহ পড়েন হাত ঘামে না পা ঘাবে না মুমিনের কপাল ঘামে সুবহানাল্লাহ এজন্য কেউ মারা গেলে কপালের মধ্যে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটা জান্নাতি ঘ্রাণ আছে সুবহানাল্লাহ আল্লাহ আমরা যখন মরে যাব আমাদের কপালটা যেন এরকম ঘেমে যায় আমিন পড়েন আমিন আর জোরে আমিন কপাল ঘামলে বুঝতে হবে এটা ভালো মৃত্যু মৃত্যু চিল্লাই বলেন এরপরে বিশ্বনাই বললেন ফি তিল জুমা জুমার রাতে যদি মরে মরে রমাদান কিংবা রমজান মাসে যদি মরে

কালে মারবানিকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চাইতে ভালো আর হতে পারে না শাহাদাতের চাইতে শ্রেষ্ঠ মিত্র আছে নাকি না কথা আমরা শহীদ হতে চাই কি চাই না আমাকে শহীদ করে ওই মিছিলে শামিল করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও যে মিছিলের নেতামির হামজা হোবাইবে খাব আল্লাহর কাছে তারা অতি প্রিয় শamil করে নিও আমাকে শহীদ করে সেই মিছিলে শamil করে নিও পড়ানে শাহাদাতের তামান্না যেই মুমিনের অন্তর নাই অন্তরের ভেতরে নাই ওই লোক কি মুমিন হতে পারে না কি মনসা আল্লাহ শাহাদা বিশ্বনবী ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায়

আঘাতে অ্যাসাসিনেটেড বাই মুগিরা স্টেবিং করেছে এখানে তিনটা আঘাত করেছে একটা এখানে একটা পাজরে একটা নাভির মধ্যে নাভি কেটে দুই ভাগ ওনাকে খাবার দেয়া হলো নাবিজ দুধ মাখানো নাবিজ ওই নাবিজ নাবিজের দুধ নাবি দিয়ে বের হয়ে যায় উনি বললেন কে মেরেছে আমাকে বলল অগ্নি উপাসক শুকরিয়া করে বললেন আল্লাহ আমারে কোনো মুসলিম মারে নাই কোনো মুমিন মারে নাই উনি বেহুশ ছিলেন হুশ ফিরে সবাইরে বললেন আসল্লান নাস ফজরের যেই নামাজটা আমার ইমাম মসজিদে শুরু হয়েছে এক রাকাতের পর আমাকে মারা হলো এবার আমাকে বলো আমার নেতৃত্বে যে নামাজটা শুরু হয়েছে নামাজটা ঠিক মতো হয়েছে কিনা সুবহানাল্লাহ কর কে মারলো কে তোমাদের খলিফা হবে কি হবে আমার আব্দুল আব্দুর রহমানের আব্দুল্লাহ এগুলো নাই প্রথম কথা ছিল মানুষরা নামাজটা পড়েছে কিনা সুবহানাল্লাহ কর এজন্য শাহাদাতের তামান্না সবচেয়ে বড় তামান্না চিল্লায় বলেন ঠিক ঠিক এর পর বললেন মরা মুরাবাতান ফি সাবিলিল্লাহ মুসলিম রাষ্ট্রের পাহারা দেয় যারা বর্ডার গার্ড আমাদের দেশের বর্ডার গার্ডকে কি বলে আগে বিডিআর ছিল এখন বিজিবি আমার বিজিবির ভাইরা না খে না পড়ে শীতের রাতে দেশ পাহারা দেয় বিএসএফ এর গুলিতে যদি মারা যায় এটা শহীদ সুবহানাল্লাহ এটা শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে এরপর আল আলা আমালিন সালেহ কোন ভালো কাজের উপর মরণ নামাজে সেজদা দিয়েছে সেজদা অবস্থায় অনেকে চলে যায় এরকম আছে না নাই তাহাজ্জুদের যায় না মাঝে মরণ দিও প্রভু আমায় একামতে দিনের কাজে কবুল করে নিও আমায় পড়ে না আমিন তাহাজ্জুদের যায় না মাঝে যেন আমাদের মরণ হয় পড়ে না রোজা অবস্থায় মারা যাওয়া নেকামল অবস্থায় মারা যাওয়া এগুলো হচ্ছে আলামাত হসনিল খাতিমা আপনার শেষটা বিদায়টা মৃত্যুটা যে ভালো হয়েছে তার আলাম আল্লাহ এই যে কথাগুলো বললাম শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মৃত্যু আমাদের মৃত্যুগুলো ওই করে দিও চিৎকার করে পড়ে নাম আওয়াজ করে পড়ে নাম এবার আলামাত সুইল খাতিমা কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে এটা ভালো মৃত্যু নয় এরকম আলামত আছে না নাই এক নাম্বারে হলো আল আত্মহত্যার মৃত্যু সমাজে আছে না নাই উখিয়াতে তো নাই না এদিকেও মরে কি জন্য কেন মরে হ্যাঁ বয়ফ্রেন্ড গালি দিছে এই জন্য হ্যাঁ মান কতাল নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল কিয়ামা যে জিনিস দিয়ে যে যাকে মেরেছে আত্মহত্যা করেছে সুইসাইড করেছে কেমতের দিন ওই জিনিস দিয়েছে তাকে মারবে এটাই হবে তার শাস্তি অরুণা পেঁচিয়ে যারা আত্মহত্যা করলো ওর শাস্তি অরুণা পেচানো বিষ খেয়ে যার মারা গেল তার শাস্তি জাহান নামের বিষ খাবে আর চিৎকার করবে ছুরি ঢুকিয়ে যারা মারা গেল জাহান নামে আগুনে জল সানো ছুরি শুধু ঢুকাবে আল্লাহ আত্মহত্যা থেকে বাংলাদেশ রে আমাদের ছেলে মেয়ে গুলারে বাঁচাও চিৎকার দিয়ে বলেন আমিন আচ্ছা আকুদ ফিল্ লিসান ভিলা ইলাহ ইল্লাল্লা আজীবন কালেমা পড়ে নাই আজীবন কালে মারে বাঁশ দিয়েছে এখন মরার সময় সবাই কয় কলমা পড়েন কলমা পড়ে এখন পড়তে চায় মাগার মুখ দিয়ে বাইর হয় না আসে না নাই এরকম ডাকায় খিয়াতে নাই কলমা পড়তে পারে না আটকায় দা মরে গেস এমৃতই ভালো কথা বলে ফি হালাতি সুর অনেকে মদ খাইতে খাইতে মরে আসে না নাই

গোটা পৃথিবীর মায়ের চাপন কেউ আছে নাকি এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি মারা যায় এই মৃত্যুটা অনেক খারাপ চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য মায়ের সাথে খারাপ আচরণ করবেন নাকি কথা বলেন যার মা নাই সে জানে মা না থাকার কি জ্বালা ঠিক কিনা যখন রাত্রি নিঝুম এই চোখে ঘুম একেলা শুধু ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে যখন রাত্রি এই চোখে ঘুম একেলা সুদো ঘরে তোমায় মনে পড়ে মাগো তোমায় মনে পড়ে এই জন্য মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া মা রেগে আছে মা দোয়া দিয়েছে বাবা বদ দোয়া দিয়েছে বাবা আপনার উপর অসন্তুষ্ট ওই অবস্থায় ছেলে মরলে মৃত্যু নাকশ থাকে স্ত্রীর উপর স্বামী যদি স্ত্রীর উপর রেগে থাকে অসন্তুষ্ট থাকে ওই অবস্থায় স্ত্রী যদি মারা যায় এটাও খারাপ মৃত্যু চিল্লে বলেন এটাও খারাপ মৃত্যু এরপরে কোন লোক মারা গেলে যদি এলাকার মুসলমানরা খুশি হয় এটা কি ভালো মৃত্যু নাকি কোন লোক মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া করে এটা কি ভালো মৃত্যু নাকি আমরা কি ভালো মৃত্যু চাই নাকি খারাপ আমরা শাহাদাতি মৃত্যু চাই ইমানের মৃত্যু চাই পড়ে না আমিন এজন্য রব্বুল আলামিন বলেন বল তু সিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবাকা কোনস্থাই দুনিয়াটাকে তোমরা বড় মনে করো এটা বড় না বড় হলো আখিরাতের জীবন এজন্য আখিরাতের জীবনের জন্য প্রস্তুতি দরকার আছে না নাই মরণ হচ্ছে সবচেয়ে বড় প্রস্তুতি মরনের চিন্তা ও আইদান ফাল মাউত ইয়াকফি যে নিজেকে সোজা করতে চায় মৃত্যুর চিন্তাই তার জন্য যথেষ্ট আজকে আলোচনার পরেও কি আমাদের টনক নড়বে না আজকের এই কথাগুলোর পরেও কি মৃত্যু নিয়ে আমরা ভাববো না আজকের আলোচনার পরেও কি আমার হিসাব শুরু হওয়ার আগে আমি একটু নিজের হিসাব করছি নিবো